ঘড়িতে সময় হয়ে গিয়েছে বারোটা বাজতে দশ, বারোটা বাজতে দশ পেরিয়ে গেছে, বারোটা বাজতে পাঁচের ঘরে ঘড়ি ঢুকছে। মেয়ে ঘুমাচ্ছে, এখানে হাজব্যান্ডের সমস্ত প্যাকিং কমপ্লিট। একটুক্ষণ আগে একটা ভিডিও শেষ করেছি, সেদিনই রাত্রের এই ভিডিওটা। আর দেখো আমার হাজব্যান্ড একদম রেডি হয়ে যাচ্ছে। মনটা এই মুহূর্তে কিন্তু ভীষণ খারাপ করছে। আমি বারবার বলছি একটু হাসি মুখটা দেখাও আমার বন্ধুদের, অনেকগুলো দিন তোমাকে দেখতে পাবে না, তো ওরকম করে দেখাচ্ছে। আজকে হাজব্যান্ড যাচ্ছে হায়দ্রাবাদ, আর এখানে মেয়েকেও ঘুম থেকে তুলবে। দেখো মেয়ে উঠে গিয়েছে ঘুম থেকে, আর এখন ঢাকা ঢুকি নিচ্ছে। এখন ঢেকে ঢুকে বাবার সাথে যাবে, বাবাকে একটু এগিয়ে দিতে, সামনের ওই মেন রোড অবধি এগিয়ে দিতে যাবে আমার মেয়ে এবং আমার শ্বশুরমশাই দুজনে। কারণ রাস্তার মধ্যে প্রচুর পরিমাণে কুকুর আছে, এবার লাগেজ নিয়ে কুকুরগুলো কি করে হ্যান্ডেল করবে। তো চলো এখন হাজব্যান্ড দুগ্গা দুগ্গা করে আসুক। এখানে কিছু খাবার দাবার আছে, শুকনো খাবার, জলের বোতল, জলের বোতল আর একটা ব্যাগেও দিয়ে দিয়েছি। আর এই যে আপাতত এইটুকু লাগেজ, কারণ ওকে ক্যামেরা নিতে হয়েছে, অনেক ইম্পর্টেন্ট ডকুমেন্ট আছে সেগুলো নিতে হয়েছে। তো আমার কর্তা এখন যাচ্ছে বেশ অনেক দিনের জন্য, আর আমার মনটা কিন্তু স্বভাবতই ভীষণ ভীষণ খারাপ করছে। কি বলবো তোমাদের, মানে অন ক্যামেরায় এটা বলতে আমার কোনো দ্বিধা নেই যে মনটা আমার খুব খারাপ করছে। আমার মেয়ের মনটাও যথেষ্ট খারাপ, যথেষ্ট মন খারাপ আমার মেয়ের এই মুহূর্তে, কিন্তু কিছু করার নেই, ওই তো বললাম সরকারি কাজ যেতেই হবে। এখন বাজে বারোটা পাঁচ, ঠিক আছে ওরা এখন আসুক। বাবাকে এগিয়ে দিয়ে মেয়ে আর শ্বশুরমশাই এক্ষুনি ফিরে আসবে। আর একদম নিশুত রাত, বারোটা বেজে গিয়েছে, আর কি নিশুত না হয়। দেখো চারিদিক পুরো ফাঁকা। তো আমি দরজাটা এখন আপাতত লাগিয়ে দিই, তারপর ওরা এসে ডাকলে তখন দরজাটা খুলে দেবো। আর রাত্রে আর ভিডিও করছি না, দেখা হচ্ছে তোমাদের সাথে কাল সকালে।
মর্নিং my family, সকালবেলার আর একটা নতুন ব্লগে জানাই অনেক স্বাগত, অনেক ভালোবাসা। আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো আর আমরাও বাড়িতে সবাই ভালোই আছি। ব্লগটা তো গতকাল রাত থেকে স্টার্ট করেছি। তো হাজব্যান্ড চলে গিয়েছে হায়দ্রাবাদ। আর হায়দ্রাবাদ কেন গিয়েছে সেটা তোমাদের সাথে বসে ডিটেলসে বলবো, মানে এভাবে বলাটা ঠিক মানে বলা যাবে না, ঠিক আছে? তো তোমাদের সাথে বসে ডিটেলসে বলবো। আপাতত স্নান টান হয়ে গিয়েছে, আটটা দশ বাজে ঘড়িতে। আমি না একটু সকাল সকাল স্নান করি, একটু দেরিতে স্নান করতে ভালো লাগে না। আমার মনে হয় দেরিতে স্নান করলে বেশি ঠান্ডা লাগে, আর ঠান্ডা তো ভালোই পড়েছে, ঠান্ডাটা খুব এনজয় করছি। আপাতত ছাদে এসেছি ফুল তুলতে। এ দেখো এটা নিয়ে এসেছি, এই যে এটাতে আজ ফুল তুলবো। আর ছাদে তো প্রচুর প্রচুর ফুল ফুটেছে, সেটাও দেখছি। সব থেকে ভালো লাগে মর্নিং গ্লোরি, দেখো বুঝতে পারছো?
একদম ঝাঁক বেঁধে, মানে গাছটা বাড়তে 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 কোথায় যে গিয়েছে। মর্নিং গ্লোরি এখানেও ফুটছে। তো চলো ফুলটা তুলে নিই। আর মেয়ের তো পরীক্ষা চলছে, তো মেয়ে তো যাবে পরীক্ষা দিতে, তো এখানে এখন ফুলটা তুলি, দাঁড়াও। আমার মেয়ে সকালবেলা স্নান করতে এত ডিস্টার্ব করছে, মানে স্কুল যাবার সময় বলছে স্নান করব না, কিন্তু স্নান না করলে কী করে পরীক্ষা দেবে বলো। আর পিছনে দেখো ওখানে এই শীতের রাত্রে যেগুলো ঢাকা নেওয়া হয় সেগুলো সব রোদে দেওয়া হয়েছে, ওগুলো সব রোদ খাচ্ছে। আর এখানে কিছুটা মাটি বাবা এখানে রোদে শুকোতে দিয়েছে, এখানে গাছ লাগানো হবে। আর শীতের যে গাছগুলো চন্দ্রমল্লিকা, গোলাপ, সেগুলো সমস্ত কিছু মানে ফুল ফুটতে শুরু করে দিয়েছে, বেশ ভালো লাগছে। তো দেখা যাক আজকে কি কি ফুল তোলা হয় গাছ থেকে। ফুল কিন্তু এমনিতে কম ফুটছে, এখানে জবা ফুলগুলোও ছোট হয়ে গিয়েছে। চলো দেখি কি কি ফুল পাই। বাবা বাড়িতে না থাকার জন্য আমার মেয়ের মনটা খুব খারাপ, ওর না সব কিছুতেই বাবাকে চাই। তো বাবা যেহেতু কাজে বেরিয়েছে তাই ওনার তো মন ভালো নেই। এই শীত পড়লে এই জবাগুলোতে খুব সুন্দর ফুল ফোটে, ছোট হয়ে হয়ে ফোটে, দেখো ছোট ছোট ডবল প্যাটালের, এটা কালারটাও বেশ সুন্দর। তো চলো এখন ফুলগুলো তুলি, তারপর তোমাদের সাথে আবার পরে কথা বলবো। আপাতত রান্না চলছে নিচে, আমি স্নান টান করে রান্না বসিয়ে তারপর ছাদে এলাম। যেহেতু ছাদে আমার শাশুড়ি মা উঠতে পারেন না, ওনার পায়ের সমস্যা, তাই স্নান টান করে তারপর রান্না বসিয়ে দিলাম, যেহেতু মেয়ে খেয়ে যাবে। তারপর আমি দেখলাম যে ছাদে যাই ফুলটা তুলে আনি। গোলাপ সুন্দরী, এগুলো দেশি গোলাপ, এই দেখো, দেখেছো? তাহলে এখনকার মতো টাটা, আবার পরে সে কথা বলছি।
এখানে দেখো যে মুহূর্তে নিচে যাব তখনই এই দৃশ্যটা দেখে চোখটা আটকে গেল। একটা প্লাস্টিকের বালতির মধ্যে জারবেরা গাছ লাগানো আছে, তো সেখানে কত ফুল ফুটেছে দেখো, অনেকগুলো ফুল ফুটেছে। আমি আবার ফুলগুলো সমস্ত গুনেছি। আর এই সাদা জারবেরাটা না একটু বেশি ফোটে, সাদা জারবেরা আমার ঘরে আরও একটা আছে, তো দেখেছি এই ফুলটা বেশি ফোটে, মানে অন্য কালারের জারবেরাগুলো থেকে সাদাটা একটু বেশি ফোটে, ঠিক আছে। আর এদিকে চলো আর একটা জিনিসও দেখায়। এই দুটো জিনিস দেখেই ক্যামেরা করার লোভটা ঠিক সামলাতে পারলাম না, মানে ভিডিও করার লোভটা সামলাতে পারলাম না। এদিকে নামতে যাচ্ছি তখন দেখছি পালং শাকগুলো কত বড় হয়ে গেছে, এগুলো না খাওয়া হচ্ছে না। নিচে ফ্রিজে দেখছি কিছু না কিছু শাক থেকেই যাচ্ছে, তো এগুলো তুলে আর খাওয়া হচ্ছে না। তো দেখি এরই মধ্যে একদিন এগুলো তুলে খাবো। ওখানে একটা বস্তায় লাগানো আছে, আর এখানে দেখো একটা বস্তায়, দেখো অনেকটা পরিমাণ। তো এগুলো তুলে নিলে একদিন আমাদের হয়ে যাবে।
আর এই গোলাপ গাছগুলো বাবা সব কাটিং করে দিয়েছিল, নতুন নতুন পাতা বেরোচ্ছে, একদম লাল লাল পাতা। তো এগুলোতেও ফুল হবে আশা করছি। তো চলো এখন নিচে যাই।
এখানে দেখো বন্ধুরা, বাজার থেকে ধনে পাতা এসেছে। তো উপরে তোমাদেরকে যে পালং শাকটা দেখালাম, আমি ঠিক এভাবেই করেছি। এই যে ধনে পাতাটাকে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি, তারপরে এর গোড়াগুলোকে এই যে সব কেটে নিয়েছি। এটা ফ্রিজে যেভাবে রাখার সেভাবে রেখে দেবো। আর এই যে গোড়াগুলো দেখো, এই যে দেখেছো এই গোড়াগুলো, এগুলোকে যদি আবার মাটিতে বসিয়ে দিই তাহলে গাছ হয়ে যাবে। তো এই ঠিক এইভাবে পালং শাকটাও আমি করেছিলাম, গোড়াগুলোকে মাটিতে বসিয়ে দিয়ে কত সুন্দর পালং শাকের গাছ হয়েছে। আর দেখো এবার ধনে পাতা গাছও লাগাবো। তো এগুলো যদি লেগে যায়, যদি মানে গ্রো করে যায়, তাহলে তোমাদের সাথে অবশ্যই শেয়ার করব।
তো দেখো এখন রান্নাঘরে এসেছি। রান্নাঘরের এখানে কড়াইয়ের মধ্যে দিয়েছি সর্ষের তেল, তার উপরে অল্প কয়েকটা সাদা জিরে দিয়েছি। আর এখানে বাড়িতে যত সবজি ছিল সব কেটেছি, অল্প বাঁধাকপি আছে, তারপর মূলো, আলু, বেগুন সমস্ত কিছু। আর এখানে গাছের অনেক লঙ্কা আছে, এগুলো বাবা তুলে এনেছে। একটা লঙ্কা গাছ মরে যাচ্ছিলো, তো গাছটা কাটিং করার আগে লঙ্কাগুলো তুলে নিয়েছে। তো এখন এটা ভাজবো, এটা পেঁয়াজ দিয়ে ভাজবো। আমাদের মুড়ির সাথে খাওয়া হবে, আমাদের জাতীয় খাবার মুড়ি। তো টিফিনের সময় মুড়ি খাওয়া হবে, তখন এটা খাওয়া হবে। তো চলো চটপট এটা এখন ভেজে নিই, কারণ আমার হাতে সময়টা খুব কম। এদিকে আমার শাশুড়ি মায়ের পুজো মানে শেষ হওয়ার মুখে, তো পুজো করার পরই উনি খাবার খেতে চান, সেই জন্য এটা চটপট ভেজে নিচ্ছি। তো দেখো এখানে মোটামুটি ভাজা হয়ে গেছে। আমি জল না দিয়ে গ্যাসটা কমিয়ে কমিয়ে ভাজি। আর যেহেতু মায়ের মুখে একদমই স্বাদ নেই, মানে এই জন্য কত লঙ্কা দিয়েছি দেখো, মানে মায়ের মুখে ঝালটা একদমই লাগছে না। আর এদিকে ডাল আর আলু সিদ্ধ করতে দিয়েছি, যেহেতু জুহু খেয়ে স্কুল যাবে সেজন্য। আর বাইরে আজকে একদম ঝকঝকে রোদ উঠেছে, দেখো একদম চকচকে রোদ। তাহলে ঠিক আছে, টিফিনে জোগাড় তো হয়েই গেল। আর দেখো এখানে জুহুকে খাইয়ে দেয় স্কুল পাঠিয়ে দিচ্ছি। তো সামনে দাদুর সাথে যাবে আর কি, আমি একটু এগিয়ে দিচ্ছি। আর আমি এখন যাচ্ছি রেশন আনতে। তো জুহুকে বললাম যে বাবু একটু এগিয়ে গিয়ে দেখো তো রেশন দিচ্ছে নাকি। কেউ বলছে দিচ্ছে, আবার কেউ বলছে দিচ্ছে না। তো সেটাই এখন জুহু করছে, একটু পা চালিয়ে গিয়ে দেখছে যে রেশন দিচ্ছে নাকি। তো পরে অবশ্য আমাকে বললো যে না আমার রেশন দিচ্ছে না। তো জুহু চলে যাবে ও দাদুর সাথে পরীক্ষা দিতে, আর আমি এ পথে পথে আবার বাড়ি ফিরে আসবো। দেখো বাড়ি ফিরে এসেছি। বাড়ি ফিরে এসে এখানে নিয়ে বসে পড়েছি আমার ব্রেকফাস্ট। রান্না সব কমপ্লিট। এদিকে হয়েছে যে ভাজাটা করলাম তখন দেখলে, তো আমি একটু গরম ভাত নিয়েছি আর তার সাথে একটা ডিম সিদ্ধ আর সেই ভাজাটা, এটা দিয়ে আমি আমার ব্রেকফাস্টটা কমপ্লিট করে নেব।
এখানে দেখো বন্ধুরা, এই যে ধনে পাতাটা লাগাবো বলে এখানে নিয়ে চলে এসেছি। এই প্লাস্টিকের এই বাটির মতো, এটা এটা আমার রান্নাঘরে ছিল, তো এটার মধ্যে ফুটো করে নিয়েছি, ছুরিকে গরম করে ফুটো করে নিয়েছি যাতে বাড়তি জলটা পাস হয়ে যায়। আর এই দেখো কি নিয়েছি, চায়ের পাতা, আর তার সাথে আছে কলার খোসা। এই যে ভিতরে আছে কলার খোসা, দেখতে পাচ্ছ কি? এই দেখো কলার খোসা। আর এখানে আছে কিছুটা মাটি, এখানে একটা গাছ ছিল, তো সেই গাছটা মরে যাওয়ার পর এই মাটিটা থেকে গিয়েছে। তখন এই মাটিটা মিক্সড করব। এখানে কিছুটা ঢালতে হবে, দেখছো এক হাতে ঢালা যাচ্ছে না, দাঁড়াও ক্যামেরাটা সেট করি। আমাদের বাড়ির মাটি এমনিতেই খুব মানে সারযুক্ত, একদম জোড়া মিশ্রিত মাটি, যেহেতু সমস্তটাই জৈব, তারপর গাছের পাতা, তারপর শুকনো ফুল, সবজির খোসা, এই সমস্ত দেওয়া আছে, এই জন্য মাটিটা জৈব। কিন্তু তারপরেও আমি এখানে এই এই চায়ের পাতাগুলো এগুলো মিশিয়ে দিলাম। দেখো চায়ের পাতাগুলো আমি সমস্ত জোগাড় করে রেখেছিলাম, কিছুটা শুকিয়েও রেখেছি। তখন এটাকে পুরো মিক্সড করে দেবো এর মধ্যে, মাটিটার মধ্যে। এখন ঢেলে দিলাম, এবার মাটিটার মধ্যে মিক্সড করছি। দেখো এটাতেই মাটিটা আরও উর্বর হবে। তো চলো এটা পুরো মিক্সড করে নিই, তারপর জল দিয়ে এটাকে ভিজিয়ে দেবো, তারপর ধনে পাতার গাছগুলো লাগাবো। এই যে এইভাবে মিক্সড করে দিচ্ছি। আর এই ধরনের কাজগুলো হাতে না করলে ঠিক আমার পোষায় না। এই যে এইভাবে সুন্দর করে মিক্সড করে দিলাম যতটুকু আমার মনে হলো। এবার এটার মধ্যে জল দেব, দিয়ে পুরোটা আগে ভিজিয়ে দেব, কারণ জলটা যদি পরে দিই গাছটা লাগানোর পর তাহলে গাছের এই গোড়াগুলো আলগা হয়ে যেতে পারে, সেজন্য জলটা আগে দেব, তারপর গাছটা লাগাবো। তো চলো মোটামুটি ঠিক আছে, এটা এটা ঠিক আছে। এবার এর মধ্যে জল দেব। দেখো যথেষ্ট পরিমাণে জল দিয়ে দিয়েছি, আর জলটা মাটিতে সোক করছে, এক্সট্রা জলটা বেরিয়ে যাবে। দেখো পুরো জলটা কেমন অ্যাবজর্ব হয়ে যাচ্ছে মাটিতে। এই যে এক্সট্রা জলটা এখানে বেরোচ্ছে, দেখো অল্প অল্প করে বেরোচ্ছে, দেখেছো? এক্সট্রা জলটা বেরিয়ে যাবে। আর এখন এই ধনে পাতাগুলো এখানে লাগিয়ে দিচ্ছি। হুম, সুন্দরভাবে সব বসিয়ে দেবো, হয়ে যাবে। হুম হুম আমরা যারা সংসারী মানুষ তারা যদি এভাবেই টুকটাক কাজ করি তাহলে কিন্তু সংসারেরও সাশ্রয় হয়, আর এগুলোতে যখন ধনে পাতা ধরবে তখন নিজেরও ভীষণ ভালো লাগবে। ও এই দেখো হয়ে গেছে মোটামুটি সবগুলো লাগানো। গোড়াগুলো একটু একটু চেপে দিলাম, ব্যাস। আর এই যে এক্সট্রা জল বেরিয়ে গিয়েছে, ঠিক আছে। তো কিছুদিন পর যদি গাছটা গ্রো করে তাহলে তোমার সাথে শেয়ার করবো যে কীরকম ধনেপাতা হচ্ছে এটাই। তো চলো এটাকে এখন রেখে দিই।
গুড ইভিনিং বন্ধুরা, দেখো রাত্রে খাবার করতে চলে এসেছি। আজকে রাত্রে মা বললো একটু লুচি করতে, তো সেই লুচি জোগাড় হচ্ছে। আর বাইরে একদম নিকোষ কালো অন্ধকার। আর হাজব্যান্ডকে ফোনে কথা বলেছি, হাজব্যান্ডের শারীরিক দিক দিয়ে ঠিক আছে, তবে যথারীতি ট্রেন লেটে যাচ্ছে, এটা একটা চিন্তার বিষয়। তো যাই হোক, এখন আমি চটপট লুচিগুলো ভেজে নিই। আর লুচির সাথে একটা ওই জিরে, তারপর লঙ্কা, এই সমস্ত কিছু ফোড়ন দিয়ে বিনা মশলাতে একটা তরকারি করব। তো সেটারই জোগাড় করে রেখেছি, আগে লুচিগুলো করে নিই, তারপর সেই তরকারিটা করে নেব। এখানে দেখো সব লুচি করা শেষ হয়ে গিয়েছে, আর যেটুকু তেল বেঁচে আছে তার মধ্যে দিলাম জিরে ফোড়ন, তারপর দিয়ে দেবো মটরশুঁটি এবং আলু। এখন এটাকে ভালো করে একটু ভেজে নেব লবণ আর হলুদ দিয়ে, আর তারপর যেমনভাবে মানে খুব নর্মাল সবজি রান্না করে সেভাবে করে নেব।
প্রাত্যহিক সমস্ত কাজকর্ম শেষ করে ফেলেছি, রান্না শেষ করে ফেলেছি, কিন্তু এখনও কেউ খায়নি, মানে এখনও বাড়িতে সেভাবে কেউ আসেনি। আমার মেয়ে একটু বোর লাগছিল পড়াশোনা করতে করতে, তো দাদুর সাথে একটু বেরিয়েছে, আর এদিকে আমার শাশুড়িমা একটু বাইরে গিয়েছেন, একজন অসুস্থ, তো সেখানে খোঁজ করতে গিয়েছেন, খোঁজ খবর আর কি। তো সব বাড়ি চলে আসবে, তারপর খাওয়া দাওয়া হবে। আর এখন যে বিছানাটায় বসে আছি সেটাতে বাবা আর মা শুয়ে থাকেন। আর আমাদের ঠিক মানে বাগানের ঠিক পাশেই একটা নতুন বাড়ি হয়েছে, তো সেই বাড়িতে যারা মানে আছেন এই মুহূর্তে যারা আছেন তারা আর কি বাড়িটা পুজো দেবেন কালকে। তো সেই জন্য সমস্ত মালপত্র ট্রান্সফার চলছে, আর সেই জন্য একটা মানে জোর আওয়াজ হচ্ছে, তোমরা হয়তো বুঝতে পারছো কি বুঝতে পারছো না নাকি সেটাও জানি না। তো ভিডিওটা শেষ করতে এলাম, তার আগে তোমাদের সাথে শেয়ার করতে এলাম যে আমার হাজব্যান্ডের মানে কী জন্য হাজব্যান্ড গিয়েছে হায়দ্রাবাদ, তো সেটা তো তোমাদেরকে বলা হয়নি কেন গিয়েছে। তো ও একটা এডুকেশনাল ট্রেনিংয়ে হায়দ্রাবাদ গিয়েছে, সেটা সেন্ট্রাল গভর্নমেন্টের আন্ডারে এডুকেশনাল একটা ট্রেনিং। তো সেন্ট্রাল গভর্নমেন্টেরই সমস্ত খরচে ট্রেনিংটা নিচ্ছে ও নিচ্ছে, যেটা যে এডুকেশনের ক্ষেত্রে পুতুল নাচ কিভাবে সাহায্য করতে পারে, মানে কিভাবে এডুকেশনটাকে আরও বেটার করতে পারে, তো সেটার জন্য গিয়েছে। আর যে সেন্টার মানে যে সংস্থাটায় গিয়েছে সেটা আমি কাগজটা নিয়ে বসে আছি, কারণ নামটা আমার মনে পড়ছিল না। তো এটা হচ্ছে Centre for Cultural Resource and Training, ঠিক আছে, C C R T, Centre for Cultural Resource and Training. তো এর হেড অফিস হচ্ছে নিউ দিল্লিতে, কিন্তু হায়দ্রাবাদ তো হচ্ছে সেন্টার, সাব সেন্টার, তো ওখানে গিয়েছে।
পশ্চিমবঙ্গ থেকে সাতজন টিচারকে নিয়েছে, তার মধ্যে আমার হাজব্যান্ড একজন, আরও বাকি ছজন গিয়েছেন, তার মধ্যে দুজন ম্যাডাম আছেন। তো একটা গ্রুপ গিয়েছে, বেশ ভালো লাগছে আমার নিজেরই যে এরকম একটা সুন্দর মানে ট্রেনিংয়ে গিয়েছে। সত্যি কথা যদি বলি, একটু কাছে থেকে বলি তোমাদের, সত্যি কথা যদি বলি না, আমার বরটা এমনিতেই খুব গুণী, খুব গুণী। এটা নিয়ে আমার খুব গর্বও হয় যে আমার বরটা খুব গুণী। তো সেই জন্য ওকে তো নিয়েছে, তো গিয়েছে সেখানে গেল। আর এখন তো ট্রেনে আছে, ও ট্রেন সকালবেলা সাড়ে এগারোটার সময় শালিমার থেকে ছেড়েছে, তারপর এখন তো ট্রেনে আছে, কিন্তু ট্রেন অলরেডি তিন ঘন্টা লেট চলছে, এটুকু বলা হলো। তো ঠিক আছে, ট্রেনের খাবার খাচ্ছিল সকালে, মানে দুপুরের দিকে যেটা লাঞ্চ সেটা ট্রেনে করেছে, সেটা ওর পছন্দ হয়নি। তো আমি বলেছিলাম অনলাইনে খাবার নিয়ে নিতে, তো অনলাইনে খাবার নিয়েছে। তো সেখান থেকে আমি জিজ্ঞাসা করলাম খাবারটা কেমন পেয়েছো, তো বললো যে না, তোমার বুদ্ধিটা কাজে লেগেছে, অনলাইনে খাবারটা বেশ ভালো ছিল। তো ঠিক আছে বন্ধুরা, তোমাদেরকে যেটা জানানোর ছিল সেটা তোমাদের সাথে শেয়ার করে দিলাম আপাতত। আর মেয়ের বেশ কয়েকটা পরীক্ষা হয়ে গেল, মেয়েরও পরীক্ষা এবার আস্তে আস্তে হয়ে আসছে আর কি, কমে আসছে। তো মেয়ের মনটা ভীষণ খারাপ। আমার মেয়ে না পুরোপুরি ডিপেন্ডেবল আমার হাজব্যান্ডের উপর, মানে বাবা থাকলেই হবে, আর কিচ্ছু চায় না। সেক্ষেত্রে ওর পরীক্ষার সময় ওর বাবা থাকছে না, এটা ওর কাছে একটা দুঃস্বপ্ন, জানো তো। এটা আমার মেয়ের একটা দুঃস্বপ্ন যে ওর বাবা ওর পরীক্ষার সময় থাকছে না, কিন্তু ওর বাবারও কিছু করার নেই, ডেটটা তো ওর বাবা ফিক্সড করেনি, ডেটটা ফিক্সড করা হয়েছে। তো ঠিক আছে, চলো, ঠিক আছে, এটা অনেকবারই বললাম, ভিডিওটা শেষ করতে মন চাইছে না, আমার ভিডিও শেষ করতে মন চায় না। আমার মনে হয় তোমাদের সাথে আরও কথা বলি, আরও কথা বলি, কী বলবো, আর পাগলের মতো বকছি তাই না? ঠিক আছে, তো এখানে ভিডিওটা শেষ করছি। যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করো, সাবস্ক্রাইব করো। দেখা হবে তোমাদের সাথে আমার নতুন আরেকটা ব্লগে। ততক্ষণের জন্য সবাইকে টাটা, বাই বাই আর গুড নাইট।